আসসালামু আলাইকুম, welcome to JC's Tukitaki vlog.
আজকে অনেকদিন পর নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, কারণ আমরা সবাই চলে যাচ্ছি Rangamati তে। আগে আসলে অনেক বেশি ঘুরতে যেতাম, অনেক বেশি ভিডিও দিতাম। এখন আসলে তেমন একটা ঘুরতে যাওয়া হয় না, এজন্য আসলে সেভাবে ভিডিও দেওয়া হয় না। আমরা রওনা দিয়েছিলাম গতকাল রাতে। আমাদের বাস ছিল 11:30টায়। বাস টাইমলি ছেড়েছে, কিন্তু রাস্তায় কোথাও এক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার কারণে আমাদের পৌঁছাতে অনেকটা সময় লেগে গেছে। সবাই মোটামুটি টায়ার্ড হয়ে ঘুমিয়ে গেছে, অনেকক্ষণ জেগেছিল সবাই, যে যার মতো পারছে ঘুমাচ্ছে। আর আমরা Rangamati র মধ্যে চলে এসেছি। আর Rangamati র মধ্যে আসা মানেই আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা। পাহাড়ি রাস্তা উপভোগ করতে করতে আমরা চলে এসেছি। আমরা এখানেই থাকবো এই রেস্ট হাউসটাতে। জায়গাটা অসাধারণ সুন্দর, মানে কোথাও যদি আমি বেড়াতে না যাই, শুধু যদি এখানেই আমি আমার ছুটির কটা দিন থেকে যাই, তাহলেও অনেক ভালো লাগবে। চারপাশে লেক আর পাহাড়ের উপরে এই বাংলোটা, সাথেই একটা পার্ক রয়েছে বাচ্চাদের খেলার জন্য। ওইটা পাহাড় থেকে নেমেই পার্কে যেতে হয়। যদিও প্রচণ্ড গরম, বের হতে মনই চাচ্ছিল না, তারপরেও একটু আশপাশটা ঘুরে দেখছিলাম, খুব ভালো লাগছিল। বাচ্চাদের তো আসলে গরম লাগে না, ওরা তো এসেই বের হয়ে গেছে, ছাদে যাচ্ছে, পার্কে চলে যাচ্ছে। এত বলছি যে সাপ থাকতে পারে, কিন্তু ওরা তো আসলে কোনো কিছুই ভয় পায় না। গরমটা আর একটু কম হলে আরও বেশি উপভোগ করা যেত চারপাশের পরিবেশটা। এখানে কিছু পাখি রাখা আছে, বিশাল জায়গা, তবে কোনো মানুষজন নেই।
চাই না আমার ফেস রিভিল করতে।
নীরবতার মাঝখানে পাখির ডাকগুলো এত অসাধারণ লাগছিল, আসলে বলে বোঝানো যাবে না। পার্কে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছুই আছে, দোলনা আছে, স্লিপার আছে, অনেক কিছু। এখানে খুব সুন্দর একটা গোলঘর আছে, আর তারপরেই খুব সুন্দর লেক। বাসাটাই আসলে একটা পাহাড়ের উপরে, আর পাহাড়ের চারপাশেই লেক আছে, পানি দিয়ে পুরোটা ঘেরা। আর এখন যেহেতু বৃষ্টির সময়, চারপাশে মানে পানিটাও অনেক বেশি, দেখতে খুব ভালো লাগছে।
আরো নিচু ছিল, পানি পানি দিয়ে ডুবে গেছে।
পানি বেড়ে গেছে।
ঘুরতে ঘুরতে তো ক্ষুধা লেগে গেছে, তারপরে গিয়ে দেখলাম যে অনেক খাবারের আয়োজন। আমরা দূর থেকে গিয়েছি, এমনিতেও আমাদের ক্ষুধা লেগেছিল, ফ্রেশ হয়ে নিয়েছিলাম সবাই। তারপরে খাবারে ছিল অনেক কিছু, পোলাও, গরুর মাংস, মুরগির মাংস, সবজি, ভাত, কাবাব, অনেক কিছু। সবাই তাড়াতাড়ি খেয়ে নিলাম, যেহেতু আমরা খুব বেশিক্ষণ এখানে মানে বেশি দিন থাকবো না, আমরা আজকে থেকেই ঘোরাঘুরি শুরু করে দেব। খাওয়া শেষ করে সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম। এখন আমরা ঘুরতে যাব, তবে আজকে দূরে কোথাও যাব না, এখানে কাছেই polwellpark, সেখানে যাব। এটা বাসা থেকে কাছে। আর যেহেতু আজকে আমরা জার্নি করে এসেছি, আজকে খুব বেশি দূরে যাব না, আশপাশটা একটু ঘুরে দেখব।
এই যে
দাঁড়া, তো কোন দিক দাঁড়া। আমাদের গাড়ি এখনো এসে পৌঁছায়নি। বাচ্চারা বলছিল আমাদেরকে এখানে ছবি তুলে দাও, আমি সবার ছবি তুলে দিচ্ছিলাম, একটু ভিডিও করে নিচ্ছিলাম। সব কিছুই ভালো লাগছে, শুধু গরমটাই অনেক কষ্ট দিচ্ছে।
এর আগে ঈদের সময় প্রচুর দেরি হয়েছিল। কি দুটা কচ্ছপের মতো এখানে বসে আছে।
অবশেষে গাড়ি চলে আসলো, আমরা সবাই রওনা দিয়ে দিয়েছি। এখন আমরা পলওয়েল পার্কের উদ্দেশ্যে চলে যাচ্ছি। আমরা আসলে অনেকজন মানুষ একসাথে যাচ্ছি, 10 জন মানুষ, এই জন্য আমাদের একটা গাড়িতে হচ্ছে না, দুইটা গাড়ি যাচ্ছি আমরা।
এই যে রাস্তাটুকু, এটুকু আমার খুব ভয় লাগে, মনে করো যদি পড়ে যায়
হ্যাঁ, আর বাপির বাসায় গেছিলাম।
ভয় লাগে। দেখ জেসি, এই খাট থেকে পড়ে গেলে আল্লাহ দেখ এই জায়গাটাও কি আজব আল্লাহ রে, দেখছো অনেক নিচে
হ্যাঁ,
কেন আমরা যখন ইয়েতে গেছিলাম সাজেকে,
সাজেকের মতো এই জায়গাগুলি পুরা সাজেকের মতো, সাজেকের মতো পাহাড় থেকে নামতেছি আমরা,
পুরো রোলার কোস্টার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোলার কোস্টারের মতো ফিল আসে।
সাজেকে পার তো আরো
সাজেকের মতো এই জায়গাটা, বুঝছো? দেখ কি ভয় লাগে ফিল করলে।
হ্যাঁ, কথা নিয়ে মজা না।
আমি অনেক জায়গায় ছিল চাক।
এখন চাকমারাই বাঙালি বাঙালি হয়ে গেছে তো।
আকাশটা দেশে, আকাশটা একটু, আকাশটা ভিডিও
হ্যাঁ, যে বাংলাদেশি মানুষরা যাদেরকে বিয়ে করছে তাহলে
এসে তাসিন ডেকে নিয়ে চলে যেত।
তাসিনকে না জেসিকে।
তোমাকে জেসে
আমার আম্মু আমার ছোটবেলার গল্প বলছে, যখন আমরা মহালছড়িতে থাকতাম।
আল্লাহ নিয়ে গিয়ে সারাদিন রাখতো। আমি দুধ দিয়ে দেয়, আমি একটু একদিন পানিতে নিয়ে গিয়ে সাঁতার।
হ্যাঁ
গল্প করতে করতে আর পাহাড়ি পথ দেখতে দেখতে আমরা চলে এসেছি পলওয়েল পার্কে। এই পার্কে আমি আগেও এসেছি, এর ভিডিও আমার চ্যানেলে আছে। তখনকার বেড়ানোটা আসলে একটু অন্যরকম ছিল, আনন্দটাও অন্যরকম ছিল। আলহামদুলিল্লাহ এখনও আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা উঠে যাচ্ছি পাহাড় দিয়ে, অন্য দিক দিয়েও যাওয়া যায়।
ভাই, আমরা আজকে মমি দেখতে যাওয়ার কথা
আমরা এই দিক থেকে উঠলে অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়, এই জন্য আমরা এদিক থেকেই উঠলাম।
মাথায় টুপি, সানগ্লাস, জুতা এগুলো পরা যাবে না।
না, আমি ভয় পাই যে মরা মানুষরা কেমন জীবিত মতো হবে।
কিন্তু এটা যেমন আগে
এখানে খুব সুন্দর একটা স্ট্যাচু, আর এই পাশের ভিউটা কি বলবো, মানে অসাধারণ একটা ভিউ। বিকালবেলা খুবই ভালো লাগছিল দাঁড়িয়ে থাকতে।
সোনিয়া অকারণে হাসবো না,
কিছুক্ষণ দাঁড়ালাম, তারপরে আবার ভেতরের দিকে চলে যাচ্ছি।
তাহলে না মজা হবে।
এখানে একটা ঝুলন্ত ব্রিজ রয়েছে, আমরা এখন এই ব্রিজের উপরে উঠবো।
আসছে দেখে ব্যথা আর অনুভব করতে পারি না।
হ্যাঁ,
তোমার জন্য বেশি
আরে আমার মুখ দেখানোর কি। চলো চলো। হ্যাঁ
ফ্যামিলি ব্লগ।
এটা ঝুলন্ত ব্রিজ, মজাই লাগে। তা কিন্তু ইচ্ছা করে দোলাবে, তখন আমার ভয় লাগে। এইখানে তো ভয় না, মাঝখানে গেলে ভয় লাগে। এই তাসিন, তুমি এত দোলাও কেন?
ব্রিজ থেকে তাড়াতাড়ি নেমে আসলাম। সবাই মিলে ব্রিজে উঠলে ব্রিজটা নড়তে থাকবে, খুবই ভয় লাগতে থাকে। আমি তাড়াতাড়ি নেমে এই পাশে চলে আসলাম। এই পাশে কাইকিং করার ব্যবস্থা আছে, বোটে ঘোরার ব্যবস্থা আছে। যেহেতু আমরা এরপরে শুভলং যাব, আজকে যাব না পরে, এই জন্য আজকে আর বোটে উঠলাম না, এখানটাই ভালো করে ঘুরে দেখছিলাম। পরিবেশটা অনেক সুন্দর, শুধু গরমটা একটু বেশি। আর এটা হচ্ছে লাভ লক, মানে এখানে সবাই এসে তালা ঝুলিয়ে রাখে আর কি। অনেকে এরা বিশ্বাস করে যে এখানে তালা ঝুলালে ওদের মনের আশাটা পূরণ হবে, বা ওই মানে কাপলরা বিশেষ করে এসে তালা দিয়ে চাবিটা পানির মধ্যে ফেলে দেয়। খুবই ফানি একটা ব্যাপার। তারপরে আমরা এখান থেকে চলে গেলাম ওই পাশে। পুরো পার্কেই ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা একটু পরপর ছবি তুলে নিচ্ছি। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল। এখানে একটা রেস্টুরেন্ট আছে, আমরা এখানে একটু বসলাম, টুকটাক খাওয়া দাওয়া করলাম, এখন ফিরে যাচ্ছি। এই জায়গাটা খুব সুন্দর লাগছিল, একটু ভিডিও করে নিলাম। তারপর আজকের মতো ঘোরাঘুরি শেষ করলাম। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।